ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রেম, প্রীতি, ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক শুক্র নিজের গৃহে আপনাদের ঠিক একাদশভাবে তুলা রাশিতে 2 নভেম্বর প্রবেশ করছে এবং তার সঙ্গে সঙ্গে 26শে নভেম্বর 2025 পর্যন্ত অবস্থান করতে চলেছে। এবং ঠিক ওই তুলা রাশিতে রবি নিচস্থ অবস্থায় অবস্থান করার কারণে রবির সঙ্গে শুক্র যুক্ত হচ্ছে, তার সঙ্গে সঙ্গে রাহুরও দৃষ্টি ঠিক আপনাদের লাভভাবে রবি শুক্রের উপর পড়তে চলেছে। তাই ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু রবির সঙ্গে শুক্র যুক্ত হচ্ছে আপনাদের লাভ স্থানে, যেটি রাহুও আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করলেও শুভফল প্রদান করে থাকে এবং ঠিক রবি শুক্রের উপর দৃষ্টি বিনিময় করছে। সেখানে যদি জন্মকালীন যদি দেখা যায় যে রবি, শুক্র এবং রাহু এরা যদি শুভ বলবান থাকলে দেখবেন জাতক হবে একটু মিশুকে স্বভাবের, সামাজিকতা প্রিয় হবে, আরাম বিলাস ক্লাবে যেতে ভালোবাসবে, বিপরীত লিঙ্গের সঙ্গ বিশেষ করে পছন্দ করবেন এবং অতিথি বৎসল্য, উদার, দানশীল এবং অকস্মাৎ বিচিত্রভাবে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে থাকে। সেটি লটারি হতে পারে, ফাটকা হতে পারে, শেয়ার হতে পারে এবং চাকুরিজীবীদের কর্মের পরিবর্তনও কিন্তু এই যোগে কিন্তু করিয়ে থাকে এবং স্ত্রীর মাধ্যমে বা নিজের বৃত্তিতে প্রচুর অর্থ উপার্জন কিন্তু এই জায়গায় কিন্তু করাতে পারে এবং সকল প্রচেষ্টায় আপনি কিন্তু সফল হতে পারবেন। এবং যখনই দেখা যায় যে এই রবি, শুক্র এবং রাহু যদি জন্মকালীন অশুভ থাকলে তাহলে দেখবেন জাতকের চারিত্রিক দোষ কিছু না কিছু দেখা দেয়ই, প্রণয়ে নৈরাশ্য, অসুখী জীবন এবং ভালোর দিকটা অধরাই কিন্তু থেকে যায় এবং নির্জাতীয় স্ত্রী পুরুষের সঙ্গে মেলামেশা কিন্তু এই জায়গায় ঘটিয়ে থাকে। ব্যয়বহুল জীবনযাপন, অনিয়ম এবং অবহেলা করে তোলে সব ক্ষেত্রেই এবং বাধা বিঘ্ন সৃষ্টি করে এবং দ্রুত ক্রীড়ায় ঝোঁক সৃষ্টি করে, চঞ্চলতা ও অস্থিরতাও প্রদান করে। বর্তমানে দেখুন, যেহেতু ধনু রাশি বা ধনু লগ্নের ঠিক লাভভাবে শুক্র নিজের গৃহে প্রবেশ করছে এবং শুক্র এই জায়গায় তিনটি নক্ষত্রের মাধ্যমে কিন্তু অতিক্রান্ত করবে। বিশেষ করে দেখবেন শুক্র এখানে 2 নভেম্বর থেকে 7 নভেম্বর পর্যন্ত, 7ই নভেম্বর পর্যন্ত চিত্রা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে অবস্থান করবে। যে মঙ্গল নিজের গৃহে বসে থাকলেও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং দেখুন লাভভাবে অবস্থান করলেও আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি গ্রহ শুক্র এবং পঞ্চম ভাবের উপরে দৃষ্টি এবং মঙ্গলের নক্ষত্রে থাকায় মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করলো, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি এবং তৃতীয়ভাবে রাহুর উপরে কিন্তু দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে মঙ্গল, যেটি আপনাদের ক্ষেত্রে রুচিপূর্ণ খাদ্য ভোজনের জায়গাটা কিন্তু এই জায়গায় নিয়ে আসবে। পুত্রের অর্থ হতে আপনি কিন্তু সুখ লাভ কিন্তু আপনার ঘটবে এবং কৃষিকার্যে সফলতা কিন্তু এই জায়গায় এই যোগে প্রদান করে থাকে। দাম্পত্য ও পারিবারিক জীবনে আনন্দ কিন্তু বৃদ্ধি ঘটাবে, সৌভাগ্য বৃদ্ধি কিন্তু এই জায়গায় ঘটায়, যেহেতু লাভভাবে অবস্থান করার কারণে। কারণ রবিও আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, নবমপতি গ্রহ এবং রবির সঙ্গে এখানে যুক্ত হলেও এখানে যেটি আপনাদের ক্ষেত্রে নিচস্থ থাকার কারণে হয়তো কিছুটা দুর্বল ফল পড়লেও সৌভাগ্য কিন্তু এই জায়গায় কিন্তু নিয়ে আসে। অন্যের দ্বারা অর্থ হরণ আপনার কিন্তু ঘটতে পারে, সেই বিষয়ে একটু সতর্কতা। স্ত্রী ও পুত্র থেকে আনন্দ এবং শত্রুর নাশ এই জায়গায় কিন্তু ঘটিয়ে থাকে। কর্মে আধিপত্য বিস্তার কিন্তু এই জায়গায় কিন্তু ঘটায়। এরপরেই যখন শুক্র সাথী নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে যখন প্রবেশ করবে 8ই নভেম্বর থেকে 18ই নভেম্বর পর্যন্ত, 8 তারিখ থেকে 18ই নভেম্বর পর্যন্ত সাথী নক্ষত্রে অবস্থান, যেটি আপনার ক্ষেত্রে শুক্র এমনিতে লাভভাবে অবস্থান করলো, ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি। রাহু আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে, রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে যার জন্মকালীন শুভ বলবান থাকলে তৃতীয়ভাবে গোচরে শুভ ফল প্রদান করে থাকে এবং রাহুও এই জায়গায় অবস্থান করলেও আপনার ঠিক দ্বিতীয় ভাব অর্থভাবের উপরে নির্দেশক এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে না তৃতীয় ভাবের সঙ্গে দৃষ্টি, চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে লাভ ভাবের উপরে দৃষ্টি এবং এখানে নবম ভাবের উপরে ভাগ্য ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং সপ্তম ভাবের উপরে দৃষ্টি রাহু প্রদান করবে, যেটি শুক্র রাহুর নক্ষত্রে অর্থাৎ সাথী নক্ষত্রে দেখবেন বিলাসিতা কোথাও না কোথাও থেকে আপনার বাড়বেই, আর্থিক উন্নতি এই জায়গায় কিন্তু ঘটাবার জায়গা রয়েছে। বা যারা শেয়ার ফাটকা ব্যবসা করে থাকেন তাদের কিন্তু লাভবানের সম্ভাবনা এবং পরিবারে ও সংসারে আনন্দ লাভ এবং সুস্বাস্থ্য অধিকারী কিন্তু আপনাকে করাবে এবং বিদ্যাক্ষেত্রে সফলতাও কিন্তু প্রদান করবে। স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতি ঘটতে পারে এবং কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনে আনন্দের বাতাবরণ এই জায়গায় কিন্তু নির্দেশ করবে। তার সঙ্গে সঙ্গে যখন শুক্র বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ 19শে নভেম্বর থেকে 26শে নভেম্বর পর্যন্ত বৃহস্পতির নক্ষত্রে বিশাখা নক্ষত্রে অবস্থান করবে। এমনিতেই দেখুন এখানে বিশেষ করে শুক্র আপনাদের লাভভাবে অবস্থান করলেও ষষ্ঠ ভাবের নির্দেশক পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, এবং বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে রাশিপতি গ্রহ এবং অষ্টম স্থানে অবস্থান করলেও রাশি এবং চতুর্থ ভাবের নির্দেশক, এবং এখানে দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, দ্বিতীয় ভাব এবং চতুর্থ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। বর্তমানে ঠিক এই জায়গায় বৃহস্পতি বক্রতার মাধ্যমে কিন্তু রান করবে। বক্রতার মাধ্যমে যদি উচ্চস্থ ক্ষেত্রে বক্রতার মাধ্যমে রান করলে অনেক সময় ফলের কিন্তু তারতম্য হ্রাস বৃদ্ধি ঘটে। তবে এই জায়গায় সাধারণত অষ্টমভাবে চাকরি ক্ষেত্রে উন্নতি ঘটাবার সম্ভাবনা থাকছে এবং ব্যবসায় নানান দিক থেকে লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। তবে অকস্মাৎ অর্থ লাভ, লটারি বা ফাটকা বা শেয়ার থেকে সম্ভাবনা রয়েছে এবং সম্পত্তি ও সম্পদ বৃদ্ধি যোগও কিন্তু এই জায়গায় ঘটিয়ে থাকে এবং প্রতিভার প্রকাশ এবং সুস্বাস্থ্যের অধিকারীও কিন্তু করে। স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং সন্তান ও আত্মীয়র থেকে সুখ লাভ কিছু না কিছু পায়। তবে বৃহস্পতি যেহেতু বক্রতার মাধ্যমে অবস্থান করার কারণে কিছু না কিছু ফলের তারতম্য বা হ্রাস বৃদ্ধি কিন্তু ঘটবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।